আরে এই জুতাটা মাদ্রাসার ভেতর কে নিয়ে এসেছে? মৌলানা সাহেব, এটা আমার জুতা, আমার বাবা আমাকে কালকে কিনে দিয়েছে, বাইরে রাখলে ময়লা হয়ে যায়, তার জন্য ভিতরে রেখেছি। আরে তোর জুতা নতুন হোক বা পুরান, ভালো মতো বাইরে রেখে আয়, না হলে এই লাঠি দিয়ে তোকে শায়েস্তা করে দেব। যাচ্ছি মৌলানা সাহেব। আরে ওই জাহিল, এটা কি করলি? মাদ্রাসার ভেতর জুতা কেন নিয়ে আসলি? ওই লাঠিওয়ালা মৌলানা, আমার জুতা আমি মাদ্রাসায়ও আনবো, এখানেও রাখবো। অনেক দামি জুতা আমার, যদি কেউ নিয়ে যায় তাহলে? তোমার জুতা কেউ নেবে না, আমি বলছি বাইরে রেখে আসো। ওই লাঠিওয়ালা মৌলানা, আমি বলেছি না আমার জুতা এখানেই রাখবো, তোমার যা খুশি তাই করে নাও।
এই ছবিটাকে ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দাও।
আরিয়ান শোনো, মসজিদ মাদ্রাসা হলো আল্লাহর ঘর, আর আল্লাহর ঘরে জুতা নিয়ে আসা ঠিক নয়। লাঠিওয়ালা মৌলানা, আমি তোমাকে বলেছি না আমার জুতা আমি প্রতিদিন এখানেই রাখবো। আমি তোকে ভালো মতো বলেছি, তাও শুনলি না। মনে হচ্ছে তোকে এবার শায়েস্তা করতেই হবে। আরে ও এমন করছে কেন? মনে হচ্ছে ওর ওপর শয়তান ভর করেছে। আরে ওই শয়তান, তুই ওর ওপর ভর করেছিস কেন? কারণ আমি চাই পোলাপান আর আরবি পড়তে না আসুক, আর মাদ্রাসা খালি পড়ে থাকুক। তোর কি মনে হয় আমি এটা হতে দেব? কখনোই না। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ভিডিওটিতে লাইক করে কমেন্ট বক্সে আল্লাহর নামটা লিখে যাবে।